সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ফোন, যেটা আপনি পানির মধ্যে 30 মিনিট পর্যন্ত চুবাইয়া চেক করে ইউজ করে আপনি ফোনটা কিনতে পারবেন। 5500 এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, 80 ওয়াটের চার্জার পাচ্ছেন, 19,000 টাকা দামের একটা প্যাকেজ গিফট পাবেন, 7,000 টাকা ডিসকাউন্ট পাবেন Vivo X200 এর অফিসিয়াল প্রোডাক্টের সাথে। এটা 6 জিবি 128 জিবি 5500 এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, একটা নোকিয়ার বাটন ফোন একদম ফ্রি। আর এই নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি পাবেন একটা করে স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি। স্মার্ট ওয়াচের পরেও পাবেন একটা এয়ারবাডস। টোটাল 9,000 টাকার একটা অফার পাবেন আপনি Vivo V40 5G official authentic inactive ডিভাইসের সাথে। ডিসপ্লে গ্রিন লাইনের জন্য লাইফ টাইম গ্যারান্টি থাকবে। 5900 এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, 5000 এমএইচ ব্যাটারির সাথে 80 ওয়াটের একটা চার্জার পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঠিক রমজানের আগ মুহূর্তের সময় আপনাদের জন্য vivo সকল অফিসিয়াল ফোনগুলোতে স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে আজকে ইনশাআল্লাহ। মার্কেটের এবং বাংলাদেশের বেস্ট একটা গিফট প্রাইস, বেস্ট একটা ডিসকাউন্ট অফার আজকের ভিডিওতে থাকবে। তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন, দেখলে জানতে পারবেন vivo সবচেয়ে কম বাজেটের ফোন কোনটা আছে, সবচেয়ে বেশি বাজেটের ফোন কোনটা আছে, কোন ফোনটাতে কত টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন, আজকের ভিডিওতে কি কি গিফট থাকবে ACCESSORIES WORLD তরফ থেকে, সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন। তো আমি ভিডিওতে যাওয়ার আগে আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে জানিয়ে দিব। আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city, basement 2, shop number 2। Bashundhara মার্কেটের বেসমেন্ট 2 শপ নাম্বার 2 তে আসলে আপনি পেয়ে যাবেন এই vivo সকল অফিসিয়াল ডিভাইসগুলো আজকের এই স্পেশাল অফারের সাথে। তো বন্ধুরা কথা বাড়াচ্ছি না, আমি প্রথমেই দেখাবো vivo একদম লো বাজেটের একটা ডিভাইস, যেটা হচ্ছে Vivo Y03T, যেটা সম্পর্কে অনেকেই অবগত আছেন যে এই ফোনটা মার্কেটের একমাত্র ফোন যেটা গ্লোবাল কোনো ব্র্যান্ডের মধ্যে এত কম বাজেটে আপনাকে এত সুন্দর একটা কনফিগারেশন দিচ্ছে। মাত্র 10,500 টাকায় আপনি Vivo Y03T পাচ্ছেন। 10,500 টাকা হচ্ছে অফিসিয়াল প্রাইস, এখান থেকে আবার ডিসকাউন্টও থাকবে। আচ্ছা, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি 5000 এমএইচ ব্যাটারি পাচ্ছেন, 90 হার্টজের রিফ্রেশ রেট পাচ্ছেন, IP54 water এবং ডাস্ট রেসিস্ট্যান্ট পাচ্ছেন। ভাই 10,500 টাকার একটা ফোন পানির মধ্যে পড়ে যাবে, উঠায় ফেলাইবেন ইনশাআল্লাহ কিছু হবে না। এই Y03T আরেকটা ভেরিয়েন্ট আছে 4 জিবি 128 জিবি, যেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 11,500 টাকা। এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস। যারা হচ্ছে ফুল প্রাইসে কিনবেন, অর্থাৎ 10,500 টাকা দিয়ে 4 জিবি 64 জিবি কিনবেন, তারা এটার সাথে আমাদের ACCESSORIES WORLD তরফ থেকে গিফট হিসেবে কি পাবেন? গিফট হিসেবে পাবেন একটা করে স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি।
এই স্মার্ট ওয়াচটা একদম ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, এই 10,500 টাকার ফোনের সাথে আপনি একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেন এবং 11,500 টাকা যেটা রয়েছে আমাদের 4 128, ওটার সাথেও সেম এই স্মার্ট ওয়াচটা পাবেন। আর যারা স্মার্ট ওয়াচ নিবেন না, যেমন আমার মতো আগে স্মার্ট ওয়াচ আছে ভাই, এখন অন্য কিছু হলে ভালো হয়, তাদের জন্য এটার সাথে গিফট হিসেবে থাকবে একটা করে এই Lenovo ব্র্যান্ডের নিকব্যান্ড, পাশাপাশি আপনি একটা করে এই P47 এর গেমিং হেডফোন, অথবা নিতে পারবেন একটা এয়ারবাডস। এই তিনটার মধ্যে যে কোনো দুইটা গিফট আপনি চয়েস করে নিতে পারবেন। স্মার্ট ওয়াচটা যদি আপনি না নেন সেক্ষেত্রে আপনার জন্য অল্টারনেটিভ গিফট হিসেবে থাকছে।
ওকে, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে, ও আবার এটার সাথে যারা গিফট না নিবেন, এই গিফটগুলো যারা না নিবেন তারা কিন্তু 500 টাকা করে ডিসকাউন্ট পাবেন। 500 টাকা ডিসকাউন্ট করে 4 জিবি 64 জিবিটা রাখবো মাত্র 10,000 টাকা, আর 4 জিবি 128 জিবিটা রাখবো মাত্র 11,000 টাকা। ভাই, vivo কোম্পানিতে আপনাকে 4 জিবি 128 জিবির একটা ফোন দিচ্ছে মাত্র 11,000 টাকা, এটা বিশ্বাস করার মতো না। এই প্রথম আমি দেখতেছি এত হাই কনফিগারেশন এত কম বাজেটে আপনি vivo তে পাচ্ছেন। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে vivo Y19s। Y19s এই ডিভাইসটাও ইনশাল্লাহ আমাদের মানে সর্বোচ্চ হাই সেলিং একটা ডিভাইস, মার্কেটের সবচেয়ে বেশি সাড়া পাচ্ছি আমরা এই ডিভাইসটার মাধ্যমে। Vivo Y19s তিনটা কালারে পাচ্ছেন, একটা হচ্ছে ডায়মন্ড ব্ল্যাক, একটা হচ্ছে গ্লেসারি ব্লু, আর একটা হচ্ছে পার্ল সিলভার। এই তিনটা কালারেই আপনি Vivo Y19sটা বর্তমানে বাংলাদেশ মার্কেটে পাচ্ছেন। এটা 6 জিবি 128 জিবি 5500 এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন এবং এটা পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন। এটাতে কিন্তু আপনারা IP64 water এবং ডাস্ট রেসিস্ট্যান্ট পাচ্ছেন। এই ফোনটা পানির মধ্যে পড়ে গেলে সাথে সাথে উঠায় ফেলাইবেন, 1-2 মিনিট থাকলেও কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এটা 6 জিবি 128 জিবির প্রাইস হচ্ছে এটা মাত্র 16,999 টাকা, আর 4 জিবি 128 জিবির প্রাইস হচ্ছে 15,499 টাকা। যারা এই ফুল প্রাইজে এই ফোনটা কিনবেন তারা এটার সাথে গিফট হিসেবে কি পাবেন? তারা এটার সাথে গিফট হিসেবে পাবেন একটা করে স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচটা পাবেন সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, এই যে স্মার্ট ওয়াচ আপনার ব্ল্যাক কালার আছে, ওই যে দেখেন পিঙ্ক কালার আছে। এই স্মার্ট ওয়াচের পাশাপাশি আপনি নিতে পারবেন একটা এয়ারবাডস, একটা P47 অথবা একটা Lenovo neckband। যারা আমাদের শপের গিফটগুলো না নিবেন তারা এটাতে 6 জিবি 128 জিবিতে পাবেন 900 টাকা ডিসকাউন্ট, আর 4 জিবি 128 জিবিতে পাবেন 800 টাকা ডিসকাউন্ট। অর্থাৎ 900 টাকা ডিসকাউন্ট করে আপনি পাচ্ছেন মাত্র 16,100 টাকা হলে 6 128, আর 800 টাকা ডিসকাউন্ট করে 4 128 পাচ্ছেন মাত্র 14,700 টাকায়। Vivo Y19s মার্কেটের সেরা একটা ডিভাইস এটা। ওকে, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের একটা ফোন, Vivo Y28। Y28 এই ফোনটা হচ্ছে আপনার মার্কেটের একমাত্র ফোন এত কম প্রাইসের মধ্যে আপনাকে 6000 অ্যাম্পিয়ার ব্যাটারি দিচ্ছে, 6000 অ্যাম্পিয়ার ব্যাটারি দিচ্ছে এবং পাশাপাশি এটাতে আপনাকে 44 ওয়াটের চার্জার দিচ্ছে এবং হাই ব্রাইটনেস পিক ব্রাইটনেস পাচ্ছেন। এটাতে 1000 নিটসের পিক ব্রাইটনেস পাচ্ছেন, ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছেন, এখানে একটা স্পিকার আছে, এখানে একটা স্পিকার আছে। এই ফোনটা বেসিক্যালি দুইটা কালারই পাবেন, একটা হচ্ছে ওই যে গ্রিন কালার আর একটা হচ্ছে এই যে গ্লেমিং অরেঞ্জ, মানে গোল্ড কালারের মতো যেটা। এই দুইটা কালারই আপনি Vivo Y28 পাচ্ছেন। এটা তিনটা ভেরিয়েন্ট পাবেন, 8 জিবি 256 জিবি 22,999 টাকা, 8 128 যেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 20,999 টাকা, 6 128 যেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 18,999 টাকা। 6 128-এর সাথে গিফট হিসেবে আমাদের ACCESSORIES WORLD-এর তরফ থেকে পাবেন একটা করে নোকিয়ার বাটন ফোন সম্পূর্ণ ফ্রি মাত্র 19,000 টাকার সাথে। আর 8 128 20,999 টাকা দিয়ে যদি নেন নোকিয়ার একটা বাটন ফোন তো পাবেনই পাবেন, নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি পাবেন একটা করে এই Lenovo neckband একদম ফ্রি। আর যারা 8 জিবি 256 জিবি নেবেন 8 জিবি 256 জিবির প্রাইস হচ্ছে 22,999 টাকা। 22,999 টাকার সাথে পাবেন একটা নোকিয়ার বাটন ফোন একদম ফ্রি। আর নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি আপনি পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচের পাশাপাশি পেয়ে যাবেন একটা লেনোভো নিকব্যান্ড। অর্থাৎ তিনটা গিফট পাবেন আপনি 8 জিবি 256 জিবির সাথে। আর যারা হচ্ছে এটা ডিসকাউন্টে চান, 8 256 জিবির সাথে 1300 টাকা ডিসকাউন্ট করে মাত্র 21,700 টাকা রাখবো। 21,700 টাকায় Vivo Y28 পাবেন 8 জিবি 256 জিবি। আর যারা হচ্ছে 8 128-এ ডিসকাউন্টে নেবেন, তারা পাবেন হচ্ছে এটাতে 1100 টাকা ডিসকাউন্ট।
1100 টাকা।
1100 টাকা ডিসকাউন্টে মাত্র আপনার জন্য 19,900 টাকা রাখবো। আর যারা 6 128 ডিসকাউন্টে নেবেন, তারা পেয়ে যাবেন এটার সাথে 1100 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,900 টাকা রাখবো। 6 128 17,900 টাকা হলে আপনি আমাদের এখান থেকে নিতে পারবেন Vivo Y28। ওকে, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে vivo V40 Lite, অনেকেরই সুপরিচিত device V40 Lite, 8 GB 256 GB, AMOLED display, in display fingerprint। এটা তো 80 ওয়াটের চার্জার দেওয়া আছে। অফিসিয়াল প্রাইস হচ্ছে 32,000 টাকা। আমাদের ACCESSORIES WORLD থেকে নিলে এটাতে 2500 টাকা ডিসকাউন্ট করে 29,500 টাকা রাখবো। Official authentic inactive device Vivo V40 Lite 2500 টাকা ডিসকাউন্টে মাত্র 29,500 টাকা রাখবো, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। এরপরে এই পাশাপাশি একটা L15 earbuds কিন্তু থাকবেই। V30 লাইটের সাথেও কিন্তু 1999 টাকা দামের একটা L15 earbuds, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে আমাদের এই vivo কোম্পানির তরফ থেকে। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে vivo V40 Lite, one of the most favourite device আমার, মানে এই কালার ডিজাইন যাকে বলে, কনফিগারেশন যাকে বলে, তারও রয়েছে হচ্ছে Vivo V40 লাইটের মধ্যে। V40 লাইটটা মার্কেটের একমাত্র ডিভাইস যেটা আপনাকে এই বাজেটের মধ্যে এত সুন্দর একটা কনফিগারেশন দিচ্ছে। এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, 5000 এমএইচ ব্যাটারির সাথে 80 ওয়াটের একটা চার্জার পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন। এটার ক্যামেরাটা হচ্ছে 32 মেগাপিক্সেল পাবেন সেলফিতে, আর ব্যাকে হচ্ছে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, আর 2 মেগাপিক্সেল হচ্ছে ডেপথ সেন্সরের ক্যামেরা। এটা অসাধারণ ডিসপ্লে সম্পন্ন একটা ফোন, যেটার প্রসেসরটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর। এটার অফিসিয়াল প্রাইস 8 জিবি 256 জিবি variant যেটা, ওটার প্রাইস হচ্ছে 31,999 টাকা। আর 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট যেটা, ওটার প্রাইস রয়েছে মাত্র 28,999 টাকা। যারা এটা অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে আমাদের এখান থেকে পারচেস করবেন, তারা এটার সাথে অনেকগুলো গিফট পাবেন। যেমন 31,999 টাকা দিয়ে নিলে আপনি পাবেন একটা নোকিয়ার বাটন ফোন একদম ফ্রি। আর এই নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি পাবেন একটা করে স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি। স্মার্ট ওয়াচের পরেও পাবেন একটা এয়ারবাডস, আর এয়ারবাডসের পরেও পাবেন আপনি একটা P47 এর গেমিং হেডফোন সম্পূর্ণ ফ্রি। আর এই P47 gaming হেডফোনের পাশাপাশিও কিন্তু আরেকটা গিফট থাকবে, সেটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড পাচ্ছেন। তাহলে আপনি ACCESSORIES WORLD তরফ থেকে এটার সাথে কয়টা গিফট পাচ্ছেন?
এক নম্বরে হচ্ছে একটা নোকিয়ার বাটন ফোন পাচ্ছেন, দ্বিতীয় নম্বরে একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেন, তৃতীয় নম্বরে একটা ইয়ারবাডস পাচ্ছেন, চতুর্থ নম্বরে একটা P47 gaming headphone পাচ্ছেন, পঞ্চম নাম্বার গিফট হিসেবে পাচ্ছেন একটা লেনোভো নিকব্যান্ড এবং vivo কোম্পানির তরফ থেকে V15 যে ইয়ারবাডসটা রয়েছে এটা কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেনই পাবেন।
একেবারে অথেন্টিক অরিজিনাল আপনারা রিও ব্র্যান্ডের একটি ইয়ারবাডস কিন্তু পেয়ে যাচ্ছেন।
ইয়ারবাডস পাচ্ছেন। এটার অফিসিয়াল 6 মাসের গ্যারান্টি থাকবে। এটা অফিসিয়ালি আমরা সেল করে থাকি 1999 টাকা। আমাদের ACCESSORIES WORLD-এর 5-5টা গিফটের পাশাপাশি আপনি এই L15 এর ইয়ারবাডসটাও পাবেন। তাহলে টোটাল 6টা গিফট পাবেন কোম্পানির গিফট সহকারে, যদি আপনি অফিসিয়াল ফুল প্রাইস দেওয়া নেন। আর যদি আপনি আমাদের দোকানের গিফটগুলো না নেন, লাইক নোকিয়ার button phone, smart watch, earbuds, এগুলো যদি না নেন, তাহলে 8 জিবি 256 জিবির সাথে ডিসকাউন্ট পাবেন 2100 টাকা। 2100 টাকা ডিসকাউন্ট করে মাত্র 29,900 টাকা রাখবো। আর 8 জিবি 128 জিবি যেটা, ওটার সাথে ডিসকাউন্ট পাবেন 1900 টাকা। 1900 টাকা ডিসকাউন্ট করে মাত্র কত রাখবো? 27,100 টাকা রাখবো।
27,100,
27,100 টাকা রাখবো Vivo V40 Lite। আর পাশাপাশি এই গিফটটা কিন্তু পাবেনই পাবেন। যারা ডিসকাউন্ট নেবেন তারাও L15টা পাবেন, যারা ফুল গিফট সহকারে নেবেন তারাও কিন্তু L15টা পাবেন। তবে L15টার গিফটটা কিন্তু অনেক সময় কোম্পানি থেকে স্টকটা মানে থাকে না, তখন কিন্তু দেয় না। অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন যে ভাইয়া vivo L15 এয়ারবাসটা কিন্তু অ্যাভেলেবেল আছে কিনা, দিচ্ছেন কিনা, ঠিক আছে? এটা ডিসকাউন্টের সাথেও থাকে, ফুল প্রাইজের সাথেও থাকে। তো এখন লাস্ট যেই আরেকটা ডিভাইস আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে মার্কেটের মোস্ট ফেভারেট ফ্ল্যাগশিপ ডিভাইস, কাস্টমারের চাহিদার শীর্ষে যেটা রয়েছে Vivo V40 5G। V40 5Gটা হচ্ছে ভাই মূলত 3D curve ডিসপ্লের একটা ফোন। এটা হচ্ছে 3D curve ডিসপ্লের একটা ফোন পাচ্ছেন, 5500 mAh এর ব্যাটারি পাচ্ছেন, 80 ওয়াটের চার্জার পাচ্ছেন। আর ক্যামেরার জগতে সেরা ফোন এই বাজেটের মধ্যে আমি বলতে পারি, ক্যামেরার জগতে সেরা ফোন, কারণ এটাতে জাইজের লেন্স ইউজ করা আছে। জাইজের তিনটা লেন্স এটাতে পাচ্ছেন এবং তিনটাই 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। ব্যাগে দুইটা 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, সেলফিতেও আপনি 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, যেটা হচ্ছে জাইজ ব্র্যান্ডের লেন্স ইউজ করা আছে। ওকে, আর এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ফোন, যেটা আপনি পানির মধ্যে 30 মিনিট পর্যন্ত চুবাইয়া চেক করে ইউজ করে আপনি ফোনটা কিনতে পারবেন। এটা IP68 এবং IP69 water এবং ডাস্ট রেসিস্ট্যান্ট দেওয়া আছে, যেটা আপনি 30 মিনিট পর্যন্ত পানির নিচে চুবাইয়া চুবাই ইউজ করতে পারবেন। Vivo V40 5G যেটা অফিসিয়াল হচ্ছে বাংলাদেশে 12 জিবি 256 জিবি, প্রাইস হচ্ছে 62,999 টাকা। ACCESSORIES WORLD থেকে নিলে এটার সাথে বরাবর 4000 টাকা ডিসকাউন্ট করে দিব।
4000 টাকা
4000 টাকা ডিসকাউন্টে শেষ না, পাশাপাশি আপনি আরেকটা 5000 টাকা দামের স্মার্ট ওয়াচও এটার সাথে পাওয়া যাবেন। টোটাল 9000 টাকার একটা অফার পাবেন আপনি Vivo V40 5G official authentic inactive ডিভাইসের সাথে। ভাইয়া যদি কেউ আনঅফিসিয়াল খুঁজতে চান 2-4-5 হাজার টাকার জন্য, আমি মনে করবো ভুল করবেন, কারণ এটাতে যদি কখনো গ্রিন লাইন আসে সারা জীবনের জন্য কোম্পানি ডিসপ্লেটা সম্পূর্ণ ফ্রিতে চেঞ্জ করায় দিবে, কোনো এক টাকাও নেবে না। হ্যাঁ, সারা জীবনের জন্য। এবং যদি এটাতে কোনো প্রকার পার্টস পাতি কোনো কিছু চেঞ্জ করা লাগে, 1 বছর পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে পাবেন কোম্পানি থেকে। এবং এটা অফিসিয়াল যেটা, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, আর আনঅফিসিয়াল যেটা ওটা শুধু ইন্ডিয়ান ভেরিয়েন্ট হয়।
যার কারণে গ্রিন লাইন পড়ার চান্স কিন্তু বেশি, বাট ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টে কিন্তু গ্রিন লাইন পড়ে না। সেক্ষেত্রে আমি বলবো ভাইয়া অবশ্যই V40 5Gটা অফিসিয়ালটা নিয়েন, ACCESSORIES WORLD থেকে নিয়েন, 4000 টাকা ডিসকাউন্ট সহকারে নিয়েন, পাশাপাশি এই W1-এর একটা স্মার্ট ওয়াচ সহকারে নিয়েন। 59,000 টাকা হলে আপনি Vivo V40 5Gটা পাচ্ছেন, 4000 টাকা ডিসকাউন্টে 59,000 টাকা হলে পাচ্ছেন, 12 জিবি 256 জিবি, এবং এই W1-এর স্মার্ট ওয়াচটাও আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এবং এটা ওয়াটারপ্রুফ, পানিতে চুবাইয়া চেক করে তারপরে নেবেন। এবং সর্বশেষ লাস্ট যেই চমকটা দেখাবো সেটা হচ্ছে Vivoর X200, মানে মার্কেটের সর্বোচ্চ লেভেলের ক্যামেরা যদি কোনো অ্যান্ড্রয়েড ফোনে থেকে থাকে সেটা হচ্ছে Vivo X200 এর মধ্যে রয়েছে। X200-এ আপনি 100x এর জুম পাচ্ছেন, টেলিফোটো মুড পাচ্ছেন এটাতে, এবং এটা হচ্ছে ডায়মেনসিটি 9400-র যেই প্রসেসরটা রয়েছে ওটা পাচ্ছেন এটাতে, যেটা হচ্ছে আপনার 3 ন্যানোমিটারের একটা চিপসেট। এবং এই ফোনটাতে কিন্তু 16 জিবি র্যাম পাচ্ছেন, পাশাপাশি আরও 16 জিবি এক্সটেন্ড র্যাম পাবেন, টোটাল 32 জিবি রোম পাচ্ছেন, 512 জিবি হচ্ছে আপনি মেমোরি পাচ্ছেন এটাতে। Vivo X200 official phone, যেটা 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং গ্যারান্টি থাকবে এটাতে। ডিসপ্লে গ্রিন লাইনের জন্য লাইফ টাইম গ্যারান্টি থাকবে। 5900 mAh এর ব্যাটারি পাচ্ছেন, 90 ওয়াটের চার্জার পাচ্ছেন। ভাই এটার কনফিগারেশন বলতে গেলে শেষ করা যাবে না। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 1,40,000 টাকা, বাট ACCESSORIES WORLD থেকে এটাতে ডাইরেক্ট 7,000 টাকা ডিসকাউন্ট পাবেন। অফিসিয়াল প্রাইজের থেকে 7,000 টাকা ডিসকাউন্ট করে 1,33,000 টাকা রাখবো প্রাইস। পাশাপাশি vivo কোম্পানি থেকে যতগুলো গিফট আছে এটার সাথে 19,000 টাকার একটা গিফট প্যাকেজ রয়েছে। এই গিফটগুলো সকল গিফট পাবেন, যেমন একটা স্মার্ট ওয়াচ পাবেন 5,200 টাকা দামের, 8,000 টাকা দামের একটা হেয়ার ড্রায়ার পাবেন, এবং একটা পাওয়ার ব্যাংক পাবেন 10,000 mAh এর, এবং একটা স্মার্ট ওয়াচের বেল পাবেন এক্সট্রা, এবং এটার সাথে 4,000 টাকা দামের একটা এয়ারবাডস পাবেন vivo কোম্পানি থেকে। টোটাল 19,000 টাকা দামের একটা প্যাকেজ গিফট পাবেন, 7,000 টাকা ডিসকাউন্ট পাবেন Vivo X200 এর অফিসিয়াল প্রোডাক্টের সাথে, শুধুমাত্র ACCESSORIES WORLD তরফ থেকে। আর এই অফারটা নেওয়ার জন্য আপনি কোথায় আসবেন? চলে আসবেন সরাসরি ACCESSORIES WORLD। আর এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city, basement 2, shop number 2-তে। তো বন্ধুরা, যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ফোনের ভিডিওগুলো দেখছেন, সরাসরি শপে আসতে পারতেছেন না, তারা ফোনগুলো কিভাবে পারচেস করবেন? তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা রয়েছে, এই মোবাইল নাম্বারতে হোয়াটসঅ্যাপ বা ইমোতে সরাসরি ভিডিও কলে আমাদের সব দেখবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, পার্সোনালি আমাকে দেখবেন, দেন আপনি অর্ডার করবেন। আমাকে না দেখা পর্যন্ত অর্ডার করবেন না, তাহলে প্রতারণার শিকার হতে পারেন। অর্ডার করার জন্য মাত্র 510 টাকা পেমেন্ট করবেন, দেন আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানাটা মেসেজ করে দিবেন। 24 ঘন্টার মধ্যে আপনার জেলা শহরের সুন্দরবন কুরিয়ারের অফিসে আমরা এই ইনটেক প্রোডাক্টটা পাঠিয়ে দিব। ওইখান থেকে আপনি এই ডিসকাউন্ট প্রাইস সহকারে যদি নেন ডিসকাউন্ট নিতে পারবেন, বা এই গিফট সহকারে যদি নেন গিফট সহকারে নিতে পারবেন। ওই সুন্দরবন কুরিয়ারের অফিসে যায় প্রোডাক্টটা খুলবেন, চেক করবেন, দেন বাকি টাকা পেমেন্ট দিয়ে আপনি ফোনটা হাতে বুঝে পেয়ে বাকি টাকা পেমেন্ট করে দিবেন। ওকে, আর যারা এক্সচেঞ্জের মাধ্যমে নিতে চান, যারা হচ্ছে হাতে পুরনো একটা ফোন আছে এক্সচেঞ্জ করতে চান, পুরনো ফোনের বক্স, চার্জার যা যা কিছু আছে সব কিছু নিয়ে আমাদের শপে আসবেন। এক্সচেঞ্জের মাধ্যমে আপনি আমাদের এখান থেকে Vivoর এই সকল অফিসিয়াল নতুন নতুন ডিভাইসগুলো চয়েস করে আপনি পারচেস করে নিতে পারবেন। এছাড়াও আমাদের এখানে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআইয়ের সুবিধা রয়েছে।
যারা ব্যাংকের ক্রেডিট কার্ড ইউজার, তারা ব্যাংকের ক্রেডিট কার্ডটা নিয়ে সরাসরি আমাদের শপে আসবেন। দেন আপনার যেই ফোনটা চয়েস হয়েছে ওই ফোনটা আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, তো বন্ধুরা কথা বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ফোনের নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।